আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তা আজকে আসলে মূলত কোনো টপিকস বা কোনো পারপাস নিয়ে কথা বলবো না। আজকে চেষ্টা করব, আপনাদের অনেক কমেন্টস জমা থাকে তো সবসময় তো সব কমেন্টস আমি অ্যান্সার করতে পারি না। দেখা যায় যে কিছু কিছু করি, আমার নিজের একটা ব্যস্ত থাকে পার্সোনালি, সত্যি কথা বলতে। তো প্রচুর কমেন্টস, এগুলো তো আসলে অ্যান্সার করা যায় না। এর ভিতর থেকে আমি ভাবলাম যে কিছু কিছু কমেন্টস আপনার যে বেশ আপনার যেগুলো জরুরি কমেন্ট, যেগুলো আপনার কমেন্টসের অ্যান্সার করলে হয়তো আপনারাও জানতে পারবেন জিনিসটা কি, এটা অনেকটা একটা পারপাসের মতন কাজ করবে আপনাদের ভিতরে। এই জিনিসগুলো আপনার খুব জরুরি যে এই জানা উচিত আপনাদের যে আসলে করণীয় কীরকম যদি হয় কারো ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমি বেশ কিছু কমেন্টস আপনার বাছাই করে রেখে দিয়েছি যে কোন কমেন্টসগুলো আমার আসলে অ্যান্সার করলে আপনাদেরও সুবিধা হবে জিনিসগুলো জানতে। তো ধরেন আর কি আপনারা যারা এই মুহূর্তে আপনার 2025-এ আপনার আবেদন করছে, স্পন্সর হোক, ডোমেস্টিক হোক, আপনি সিজনাল হোক, যেই কোনো ক্যাটাগরিতে হোক না কেন, অনেকের দেখবেন যে অনেকে কমেন্টস করছে রিসিপুতে ভুল আসছে, রিসিট কপিটাতে দেখা যায় ভুল চলে আসছে, হয়তো বা দেখা যায় টাইপিং মিস্টেক হয়ে গেছে গা, কিন্তু আপনার আবেদনটা কিন্তু সেন্ড হয়ে গেছে অলরেডি, না আবেদনটা সেন্ড হয়ে গেছে গা। তো এখন সে বলতেছে যে এখন আমার করণীয় কি? সত্যি কথা বলতে কি, রিসিপুতে যদি আপনার কখনো এরকম ভুল আসে, আপনি সঙ্গে সঙ্গে জিনিসটা ইনফর্ম করবেন আপনার তৃতীয় পক্ষকে। সে তৃতীয় পক্ষ সঙ্গে সঙ্গে আপনি যে উকিলের মাধ্যমে, কাফের মাধ্যমে, যে যার মাধ্যমে যে আপনার আবেদনটা আপনার সেন্ড করছে, তার স্পিড আইডিটা যদি ঢোকে, সঙ্গে সঙ্গে যদি আপনি কমপ্লেন করে যে নামের একটা ভুল আছে, স্পেলিংয়ে ভুল আছে, সঙ্গে সঙ্গে সঠিক করে দিবে। এই জিনিসটা এখনও সময় আছে। যদি নুলস্তা ইস্যু করে ফেলায় ভাই, এটা কিন্তু একটা বিশাল ঝামেলা পড়ে যাবে। কারণ একবার নুলস্তা ইটালিতে যদি ইস্যু করে বা প্রিন্ট আউট করে ফেলে, কখনো কিন্তু নুলস্তাটা ঠিক করা যায় না। ওরা কি করে জানেন? ওরা কি করে, অ্যাম্বাসিডারটা মেল করে দেয়, যে কারেকশনের একটা মেল করে দেয়, কিন্তু কারেকশন কিন্তু আপনার হাতে আর নতুন কোনো কপি দিবে না। এটা করে আমার এক ফ্রেন্ডের 2 বছর লাগে গেছে তার ফ্যামিলি এখানে আনতে। এটা আমি ফ্যামিলি বিষয়ে কথা বলতেছি। আর আপনার ওয়ার্ক পারমিট তো বাংলাদেশে জট, এটা আপনার কি বড় ধরনের ফেসাদা পারবেন আসলে এটা আপনি চিন্তা করতে পারবেন না। এই জন্য বলতেছি, যাদের রিসিভটাতে ভুল আসছে, তৃতীয় পক্ষের মাধ্যমে এখনই সুযোগ আছে, আপনারা এখন আপনাদের কিছুই হয় না, সত্যি কথা অনেকের এখনই কারেকশন করে নেন। যাই হোক, এবার চলে আসে অনেকে এক ভাইয়া প্রশ্ন করছে যে ভাইয়া আমার পাসপোর্টের মেয়াদ তো আপনার 31শে ডিসেম্বর পর্যন্ত আছে, আমি তো আবেদন করছি, সেই ক্ষেত্রে কি আমার কোনো সমস্যা হবে কি না? সত্যি কথা বলতে কি, আবেদনের ক্ষেত্রে একটা পাসপোর্টের মেয়াদ 6 মাস ন্যূনতম থাকা উচিত, মানে সবচেয়ে ভালো 1 বছর থাকলে। সেই 1 বছরটা কিন্তু অনেক সময় অতিক্রম করে ফেলায়। দেখা যায় যে আপনি দেখলে তো পুলিশের আপনার কাগজ বেরিয়ে যেতে 1 বছর 2 বছর হয়ে যেতে পারে না, পার হয়ে যেতে পারে, কেউ কিন্তু বলতে পারে না, 1 বছরটা আরেক বছর হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনার উচিত হবে যে যে পাসপোর্ট দিয়ে আপনি 6 মাস হোক আর 1 বছর মেয়াদি হোক আবেদন করছেন, সে আবেদনের করার পরে আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার বেশ কিছুদিন আগে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি পাসপোর্টটা রিনিউ করে রেখে দিবেন। ওটার সঙ্গে তো পিন মেরে দেয়, ওটা তো আর এখন তো আর আপনার পাসপোর্টটা ফালায় দেয় না বা কাইটাও সম্ভবত দেয় না, যেহেতু আপনার এখন ডিজিটাল পাসপোর্ট রেফারেন্স টানলেই পাবে। তো আপনি যখনই নুলস্তাটা বেরোবে তখন আপনি অ্যাম্বাসি যখন যাবেন তখন দেখবেন যে আপনার আগের পাসপোর্টের নাম্বারের সঙ্গে মিলিয়ে দেখবেন নতুন পাসপোর্ট রিনিউ করছে, সেক্ষেত্রে আর নতুন কোনো প্রবলেম হবে না। আপনি যদি ফালায় রেখে দেন, যদি রিনিউ না করেন, তাহলে আপনি ঝামেলাটা পড়বেন।
এক ভাইয়া প্রশ্ন করছে যে এই বছর যেরকম হয়েছে, যেরকম অনেকে ডোমেস্টিক ভিসাতে আপনার অনেকেই দেখা যায় যে বাসার আলোচনাটা কিন্তু রেডি নেয় অনেকের, না অনেকে রেডি নেয়। কারণ কি, এই আলোচ্য জিনিসটা এমন যে আপনার আবেদন করলে অনেক সময় আপনি অ্যাপ্লাই করলে আলোচ্যের জন্য যাদের একটা টোটাল বাসা করাই নাই আলোচ্যটা, এটা খুব জরুরি জিনিস না যে তার বাসা আলোচ্যটা করে রাখতে হবে। আলোচ্যটা মূলত লাগে লোক আনার ক্ষেত্রে বা কাউকে রেসিডেন্ট পারমিট বা আপনার কার্তা সৌজন্য করার সময়, পাসপোর্ট জমা দেওয়ার সময়, এইসব ক্ষেত্রে আলোচ্য লাগে। দেখাই তো যে তার বাসা কয়জন লোক আছে, পারমিশন থাকার আছে। তো অনেকে এই জিনিসটা করে না ভাই। এখন যে সুযোগটা আসছে অনেকে চিন্তা করছে আমি একটা ডোমেস্টিক ভিসার জন্য অ্যাপ্লাই করি, কারোর জন্য আমার আছে আমার, তো সেক্ষেত্রে সে হয়তো বা কমিউনিটি আপনার আলোচনা আবেদন করছে কিন্তু সে এখনো পায় না, রিসিপ্ট কপিটা আছে। তো এক ভাই প্রশ্ন করছে আলোচনা ছাড়া যদি আবেদন করে আপনার এই decreto flussi-তে কোনো সমস্যা হবে কিনা? না ভাই, ওইটা অনেকেরই আপনার আছে, আপনার আউতো সার্টিফিকেশনে দিয়ে আপনি উইলিংলি আপনি বলছেন যে আমার আলোচনাটা আসতেছে, এই জাতীয় উইলিংলি বললে আউতো সার্টিফিকেশন কথা মানে এটা যে যখনই আপনি নুলস্তাটা ইস্যু করবে তখনই আপনাকে ডাকবে যে তোমার আলোচ্য বাকি আছে। সেই ক্ষেত্রে আপনি আলোচনা শো করলে সলভ হয়ে গেল। এটা কোনো বড় ধরনের প্রবলেম না সত্যি কথা বলতে। গত বছর একটা ঘটনা বলি, এই আলোচ্য নিয়ে কথা বলতে আসছিলাম, যেহেতু এই সেক্টর নিয়ে কথা বলি, এই সেক্টর নিয়ে হয়তো বা টুকটাক কাজ করতেছি, অনেকের সঙ্গে বসতে হয়, উঠতে হয়, কথা বলি আমরা বিভিন্ন কাফে, বিভিন্ন লয়ারের সঙ্গে, যেরকম সার্কেল আছে একটা মানুষের। তো বলছিল যে সেই লোক, এরকম এক লোক আছে, সে গত বছর একটা নুলস্তা পাইছিল, নুল্লাবস্থা, সে আলোচ্য ছাড়া যখন ডাকছে যে তোর তো আলোচ্য নাই, তখনই সে আলোচ্যটা শো করছে। সময় দিচ্ছে 7 দিন থেকে 10 দিন, সে আলোচ্যটা সে শো করার পরে তার নুলস্তাটা ইস্যু করছে। যাই হোক, এবার এক ভাই প্রশ্ন করছে যে ভাইয়া আমার রিসিভটা একটু চেক করে দেন। সত্যি কথা বলতে এটা নিয়ে অনেক কথা বলছি ভাইয়া, রিসিভটা চেক করার এখানে কিচ্ছু নেই। আপনি যে বিশ্বাসে আছেন সেই বিশ্বাস নিয়ে থাকেন। সত্যি কথা বলতে এটা চেক করার দ্বিধাদ্বন্দ্বে পড়েন না, কারণ এটাতে গত 2 বছর আপনি রিসিপ্ট কপি চেক করে নিয়ে বিশাল ক্লেম হয়েছে, ঝামেলা হয়ে গেছে গা, অনেক ঝামেলা হয়েছে সত্যি কথা। তো রিসিপ্ট কপি আসলে একজনটা আরেকজন চেক করতে পারে না। যেই আপনি স্পিড আইডি দিয়ে আপনার আবেদনটা করা হয়েছে সেই স্পিড আইডি, উকিলের হোক কাফের হোক, সেই স্পিড আইডি ছাড়া কোনোভাবে আপনি রিসিপ্ট কপিটা চেক করা সম্ভব না। আপনি যে আপনার সে রিসিপ্ট কপিতে আপনার যেই আপনার ইসার প্রোটোকলটা আছে বা পিটিটা আছে, ওইটা দিয়ে আপনি যখন স্পিড আইডিতে ঢুকবে তখন দেখবেন এটা এইটাই সেম আসে কিনা, এইটাই হলো চেক করা মূলত। যে তার নাম টাম দিয়ে যখনই সার্চ দেবে যে আবেদনটা হয়েছে কিনা, তখন আগের রিসিপ্টটা শো করবে আপনাকে স্পিড আইডিতে। এছাড়া কিন্তু আলাদা আর কোনো চেক করার আপনার অপশন নাই। ইটালিতে একজনের স্পিড আইডি ছাড়া আরেকজনের আপনি যারা আবেদন করছে কারো কোনো অথরিটি নাই সে তার চেক করার। একমাত্র যার স্পিড আইডিতে আপনার এটা ইনভিয়ারে বলে সেন্ড করা হয়েছে আবেদনটা, শুধু তার স্পিড আইডিতে এটা চেক করতে পারবে, কেউ এটা চেক করার অথরিটি নাই এবং পারবেও না, এটা নিয়ম নেই সত্যি কথা বলতে। তো এই কারণে রিসিভটা চেক করার কোনো মানে হয় না এই মুহূর্তে। অপেক্ষা করেন, আপনি যে তৃতীয় পক্ষ কাজ করতেছে হয়তো বা সে যদি ভালো হয়ে থাকে আপনাকে ঠকাবে না, আর যদি ঠকায় থাকে তাহলে আপনার রিসিভটা চেক করে কি করবেন সত্যি কথা বলতে না। এখন যাই হোক, এটা আপনার অ্যাকচুয়ালি পার্সোনাল ব্যাপার, কিন্তু রিসিভটা একজনটা আরেকজন কারো অথরিটি নেই চেক করার।
এক ভাইয়া একটা চমৎকার প্রশ্ন করছে, প্রশ্নটা আমার খুব দাগ কাটছে যে মানুষ যদি 2 নম্বরে কইরাও থাকে এটাও কি করা সম্ভব? এক ভাইয়া লেখছে যে তার আপনার রিসিপুতটা জেপিজি মোডে আপনার পাঠাইছে তাকে। ভাই রিসিট কপিটা আমি ঠিক বুঝলাম না, রিসিট কপিটি সবসময় আপনার পিডিএফ ফাইলে থাকে, পিডিএফ মোডে থাকে। সেই লোকের কাছে জেপিজি মোডে আপনার এবং 172 না 127 এরকম একটা কেবির একটা সাইজ দেখাইছে। ভাইয়া যে লোকটা আপনাকে পাঠাইলো আমি ঠিক বুঝলাম না জিনিসটা, সে ইচ্ছা করলে খুব সহজে পিডিএফ মোডটা আপনার ডাইভার্ট করতে পারতো, সে যদি 2 নম্বরেও করতো সেটা পিডিএফ মোডে 2 নম্বরে করতে পারতো, কিন্তু সে জেপিজি মোডে আপনি এত কষ্ট করে এটা আপনার কেন করলো এই জিনিসটা আমি বুঝলাম না ভাই, এটা আমার মাথা ধরতেছে না। এটা অবশ্যই কোনো ভেজাল আছে সত্যি কথা বলতে, কারণ আপনার রিসিভটা কেউ পিডিএফ মোড ছাড়া জেপিজি মোডে পায় না, সত্যি কথা। এই কেন এই কাজটা করলো এসে বুঝতেছি না। অবশ্যই এটা 2 নম্বরে বা ভেজালের কিছুটা একটা গন্ধ পাওয়া যেতেছে। আপনি ভালো করে সতর্ক হন এবং চেক করেন জিনিসটা, সে আসলে কেন জেপিজি মোডে দিল এটা আমার মাথায় আসতেছে না। প্রতিটা মানুষ একটা সে উকিলের মাধ্যমে আবেদন করছে, সে উকিল কি করলো তার নাম্বারে আপনার পিডিএফ মোডে ফরম্যাটে আপনাকে তাকে দিল, সে কি করলো সে আবার আপনাকে ফরওয়ার্ড করলো, সে পিডিএফ মোড থেকে কিন্তু আপনাকে ফরওয়ার্ড করতেছে। সে এত কষ্ট কেন করতে যাবো যে আপনাকে উকিল দিল আপনার কোনো কারণে আপনার পিডিএফ মোডে, সে আবার এটা কনভার্ট করবো জেপিজি মোডে, এটা আসলে আমার বোধগম্য না, সত্যি কথা আমি বুঝতেছি না। আপনি সতর্ক থাকেন, এটা নিয়ে আগানোর আগে চিন্তা ভাবনা করে আগাবেন, কারণ এটার ভিতরে একটা 2 নম্বরই ভেজাল বোঝা যাইতেছে। আরেক ভাই প্রশ্ন করছে, ভাইয়া স্পন্সরের রিসিপুতটা দেখতে কেমন হয় আসলে, বা শহর ভিত্তিক রিসিপুতাকে আলাদা হয় কিনা, এরকম দুইটা প্রশ্ন আসে দুই রকম। ভাই শহর ভিত্তিক রিসিপুতা আলাদা হওয়ার কথা না, মিনিস্ট্রি নিয়ন্ত্রণ না, আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে আপনার সাইটটা থেকে আবেদন করা হয় সব শহর জন্য একই হওয়ার কথা, এটা গরমিল হওয়ার কথা না। কোথাও আমি এরকম দেখি নাই যে আপনার যে গরমিল হয় ভাই, সত্যি কথা বলতে। আরেকটা হলো আপনার স্পন্সর রিসিপুতা, বা এই স্পন্সর রিসিপুতা নিয়ে নেক্সট একটা ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এই মুহূর্তে আমি আসলে আপনাকে অ্যান্সার দিতে পারতাছি না, তবে আশা করি আগামী দু একদিনের ভিতরে এই স্পন্সর রিসিপুতা নিয়ে আমি একটা ভিডিও আকার একটা পোস্ট দেওয়ার চেষ্টা করব। তবে ভাই সব রিসিপুতা একই, শুধু আপনি স্পন্সরেরটা ক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার ওইখানে লেখা থাকবে আপনার DF25 আপনার B20T0 20 নুলস্তা আপনার লাভর সুবরে দেন, শুধু এই কথাটাই আলাদা থাকে, আর সব কিছু যা যেরকম থাকে প্রতিটা রিসিপুতাতে প্রতিটা ক্যাটাগরি একই রিসিপুতার সিস্টেম, শুধু আপনার ত্রিপতি দোমান্দাটা আপনার আলাদা হয়ে যাবে, আপনার আবেদনের টাইপটা ক্যাটাগরিটা শুধু আলাদা হয়ে যাবে। আরেক ভাই আপনার একটা রিসিপুতার কথা বলছিল, সেই রিসিপুতাটা আমি বলছিলাম আমাকে মেইল করে পাঠাইতে, সেই ভাই একটা মেইল করে পাঠাইছে, কিন্তু সেই ভাইটাকে বলতেছি ভাই আপনার এই মেইলটা আমি এখনও কোনো কাজ করতে পারি না সত্যি কথা বলতে, কারণ আমাদের এখন উইকেন্ড আসলে, উইকেন্ড ছাড়া আসলে এটা নিয়ে কাজ করতে গেলে আমার প্রচুর সময় লাগবে সত্যি কথা বলতে। এই রিসিপুতা ভেরিফাই করা কেন এরকম হলো, ওনার রিসিপুতাতে আপনার কি হয়েছে, বাম দিকের একটার পর একটা নাম আসছে, নামগুলা নর্মালি আপনার নোমে কোনোমের পর ডান দিকে নামগুলো থাকে, ওনারটা বাম দিকে। এই রিসিপুতাটা আসলে আমার বোধগম্য না, এটা কেমনে হলো কিভাবে হলো, আসলে কি এটা এডিট করছে কিনা বা কি করছে, এটা আসলে জানতে হবে জিনিসটা, না জানা তো এইভাবে অ্যান্সার করা যায় না। অহেতুক আমি একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরলাম, জিনিসটা কোনো ভিত্তি নেই, তাহলে তো আসলে এটা আসলে সত্যি কথা বলতে কি, এই জিনিসটা আসলে আমি পারি না, সত্যি কথা। কে কীরকম পারে জানি না, আমার দ্বারা ইনফরমেশনটা সঠিক না হলে আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি না, সত্যি কথা বলতে। তা আজকে এরকম একটা মানে ব্যাপারটা ছিল যে এরকম যে আপনারা অনেক কমেন্টস করেন, সত্যি কথা আবারও রিপিট করতেছে, আপনারা ই করেন, আপনারা কমেন্টস করেন, সব কমেন্টস আমি আসলে অ্যান্সার দিতে পারি না সত্যি কথা বলতে। কিছু কিছু দেই হয়তো বা কিছু কিছু বাকি থেকে যায়, কিছু সময় পুরোটাই দেওয়ার চেষ্টা করি। তো ভাবলাম আজকের ভিডিওটা আপনাদের কমেন্টস আকারে দেওয়ার চেষ্টা করি। তো আজকে এখানে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।